আজকের গল্প কাপুরুষ। অনেক রাত হয়েছে, ঘড়ির দিকে তাকালাম, রাত সাড়ে দশটা প্রায়। রাস্তাঘাট শুনশান একদম। বৌদি হঠাৎ ডেকে পাঠিয়েছে কেন বুঝলাম না। ফোনের মধ্যে কেমন যেন শোরগোলের আওয়াজ পেলাম। দাদার কি কিছু হয়েছে? পাশের পাড়ায় ভাড়ায় থাকি আমি, দাদার দোকানে কাজ করি। দাদার এখানে বড় ঘড়ির দোকান, আমি সেই দোকানের ম্যানেজার। ক্যাশের দায়িত্ব আমার কাছেই থাকে। আজ বারো বছর এখানে কাজ করি। বাড়ি থেকে চলে এসেছিলাম অভিমানে। রেশমির বিয়ের আশীর্বাদের দিন আমি আর ওই শহরটাকে সহ্য করতে পারছিলাম না। সামনে যে ট্রেন পেয়েছিলাম চড়ে বসেছিলাম। বেকার ছেলে আমি, ঘরে বাইরে খোটা, সেই সঙ্গে আমার ছেলেবেলার প্রেমিকার আকুতি। আমায় নিয়ে কোথাও চলে যাও পুলকদা, আমি ঠিক পারবো থাকতে, আমার কষ্ট হবে না। কিন্তু আমি পারিনি। রেশমি বড়লোকের সুন্দরী মেয়ে, আমিই বামন হয়ে চাঁদে হাত বাড়িয়েছিলাম। রেশমি অবশ্য মন প্রাণ দিয়েই ভালোবেসেছিল আমাকে, আমিও। কিন্তু আমার সাহস ছিল না অত। আমাদের সম্পর্কের আঁচ পেয়ে আমাদের বাড়ি শুদ্ধ সবাইকে শাসিয়ে ওর বাবার হঠাৎ করে মেয়ের বিয়ে ঠিক হয়ে যাওয়া, আমি কিছুই করতে পারিনি। মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি, নিজের পায়ে দাঁড়াবার সুযোগটাও তো পাইনি। পেলে হয়তো লড়াইটা টিকিয়ে রাখতে পারতাম। তাছাড়া আমি জানি ওই মেয়েকে নিয়ে বেকার অবস্থায় পালিয়ে গেলে ওকে কোথায় কিভাবে সামলাবো, কোথায় রাখবো, কি খাওয়াবো, ওর পরিবার আমাকে ছাড়বে নাকি? ওর যা রূপ ঠিক ধরা পড়বে, লোকের চোখে পড়বে। আমি ওকে তখন বাঁচাতে পারবো তো? না না, তা পারবো না। তার থেকে এই ভালো। এইভাবে ওকে নিজের সাথে জড়িয়ে অনিশ্চিত জীবনের দিকে ঠেলে দিতে পারবো না। রেশমির করুণ সজল চোখের সামনে আবেগ থেকে বের হয়ে বাস্তবে আছড়ে পড়েছিল আমার মন। ফিরিয়ে দিয়েছিলাম আমি ওকে। বলেছিলাম, তোকে সুখী করার মতো কিছুই নেই আমার, তুই ফিরে যা। অনেক কাকুতি মিনতি কান্নার পরেও আমি যখন বাস্তব ভেবে পিছিয়ে গিয়েছিলাম, তখন চলে যাওয়ার সময় রেশমির সেই অবাক জলভরা চোখে তাকিয়ে কাপুরুষ বলাটা আজও আমার বুকে মোচড় দেয়। হ্যাঁ, সত্যিই ওর আশীর্বাদের দিন সন্ধ্যাবেলা নিজের ঘরে উপুড় হয়ে কাপুরুষের মতো নিজের অসহায়তায় কেঁদেছিলাম। ওদের বাড়ির ওই শঙ্খধ্বনি আমার কানে সেলের মতো বিঁধছিল যেন। ছোটবেলা থেকে যাকে নিজের ভেবেছি তাকে চোখের সামনে অন্যের হতে দেখতে কিছুতেই পারবো না। সেদিন আমি কাউকে কিছু না বলে বেরিয়ে আসি ঘর থেকে। পরনে ঘরের জামা, পকেটে যৎসামান্য জমানো টাকা, শুধু হাতে ছিল রেশমির দেওয়া আমাকে প্রথম দামি উপহার, ঘড়ি।
তখনকার দিনে একটা সাধারণ জামা জুতো প্যান্টের সাথে হাতে ঘড়ি, তার ওপর দামি ঘড়ি কেমন যেন বেমানান। তবুও পরে থাকতাম, একটা ভালোবাসার স্পর্শ পেতাম হয়তো। তারপর এখানে এসে ঘটনাক্রমে দাদা বৌদির সাথে আলাপ। বৌদি আমার মলিন চেহারা আর হাতে দামি ঘড়িটা দেখে অবাক হয়েছিলেন ভীষণ। তারপর এ কথা সে কথায় আমার প্রতি ওনার মায়া পড়ে গেছিল নিশ্চয়ই। ওনাদের দোকানে কাজে ঢুকলাম। বেশ ভালো মানুষ ওনারা, দুজনের সংসার, বাচ্চা কাচ্চা নেই, হয়নি মনে হয়। আমি কখনো জিজ্ঞাসা করিনি যদিও, হয়তো কারোর সমস্যা আছে, কিন্তু দুজনের মধ্যে বড় মিল। দাদা তো বৌদি অন্তপ্রাণ। এর কয়েক বছর পরে একবার বাড়িতে ফেরার পথে রেশমির সাথে বাসস্ট্যান্ডে দেখা। আমি প্রথমে চিনতেই পারিনি। ও স্থির আমার দিকে কিছুক্ষণ তাকিয়েছিল। ওর দৃষ্টি লক্ষ্য করেই ওকে চিনেছিলাম, নইলে হয়তো লক্ষ্যই করতাম না। রোগা হয়ে গেছে অনেকটা, সঙ্গে ফুটফুটে একটা মেয়ে। আমি অপ্রস্তুত হয়ে জিজ্ঞাসা করেছিলাম, কেমন আছিস? ও অন্যদিকে মুখ ঘুরিয়ে বলেছিল, খুব ভালো আছি বলে আর এক মুহূর্ত দাঁড়ায়নি সে। ওর সেই খুব ভালো আছির মধ্যে কি এক তীব্র অভিমান বুকে এসে লেগেছিল আমার। এর বেশ কয়েক বছর পরে বাড়ি থেকে মেয়ে দেখে বিয়ে দিলেন আমার। অবাক করা বিষয় হলো, বিয়ের দিন রাত্রে রেশমির দেওয়া ঘড়িটা অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেল। ব্যাটারি খারাপ নয়, কি যে হলো সেটাকে আর কোনো দিন সারাতে পারেনি। অদ্ভুত কোইন্সিডেন্স। কষ্টের অনুভূতিতে অনুভব করলাম রেশমিকে চিরতরে হারিয়ে ফেললাম। আজ একটু আগেই মায়ের কাছ থেকে খবর পেলাম রেশমির সংসার জীবন নাকি সুখের হয়নি, বরটা নাকি ভালো নয়। রেশমি সুইসাইড করতে গিয়েছিল, এখন ভালো আছে। মনের ভিতরটা তোলপাড় করে উঠল। রেশমি অভিমানী হলেও এতদিন রেশমি সুখে আছে এই ভেবেই কাটিয়েছি, কিন্তু মায়ের কাছ থেকে আজ ওর খবরটা শোনার পর একটা চাপা কষ্টে নিজেকে দায়ী করছি। ঠিকই বলেছিল রেশমি, আমি সত্যিই কাপুরুষ। যদি ওকে নিয়ে আমি, তাহলে হয়তো। ওর দেওয়া ঘড়িটা আজও সযত্নে রেখেছি শোকেসে। টিকটক আওয়াজ বন্ধ, কিন্তু এমন কোনো দিন নেই যে রেশমির কথা মনে পড়েনি। কারণে অকারণে একা থাকলে রেশমি হানা দেয় মনে। জোরে পা চালিয়েছি আর এইসব ভাবছি। মনটা ভীষণ খারাপ। তারপর এই রকম ফোন রাতের বেলা। মনে হচ্ছে বৌদি এত রাতে ডাকলো কেন? আরও দ্রুত পা চালালাম। দাদার বাড়ির সামনে আসতে দেখলাম বড় একটা গাড়ি, স্করপিও হবে, পিছনে আর একটা ছোট মারুতি। এত রাতে কারা এসেছে? ওনাদের আত্মীয় স্বজন? কিন্তু আজ এত বছর আছি, দাদা বৌদির আত্মীয় স্বজন আছে বলে শুনিনি। কোনো অনুষ্ঠানে আমরাই বড় আত্মীয় ওনাদের।
ওনাদের মুখেই শুনেছি দুইজন বাবা মায়ের অমতে বিয়ে করেছেন বলে দুই পক্ষ কেউ সম্পর্ক রাখেননি। কি নিষ্ঠুর। যাই হোক, আস্তে আস্তে ঘরের সামনে এলাম। ভিতর থেকে গলার আওয়াজ আসছে কয়েকজনের, কেমন যেন চুপি চুপি গর্জনের। বারান্দার সেই মস্ত বড় ভারী দেওয়াল ঘড়িতে ঢং ঢং শব্দ করে এগারোটা বাজল। এই ঘড়িটা আমার ভীষণ ভালো লাগে, একদম অন্যরকম দেখতে, আজকাল এমন দেখাই যায় না। বাড়িতে ঢোকার মুখে এরকম একটা ঘড়ি দেখে যে কোনো মানুষ কয়েক পলক তাকাবেই। আমিও যতবার আসি কয়েক সেকেন্ড তাকিয়ে থাকি ঘড়িটার দোদুল্যমান পেন্ডুলামের দিকে। সেই একই আওয়াজ, টিক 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 টিক। তবে আজ আর সেই শব্দ শোনার সময়টুকু পেলাম না। মন বলছে খারাপ কিছু ঘটেছে। আমি ঘরে ঢুকে থ। তিনটে মাঝবয়সী লোক আর দুইজন মহিলা, সঙ্গে জনা তিনেক খাট্টা কাট্টা যুবক। ওরা সবাই এলোমেলো দাঁড়িয়ে, দাদা বৌদিকে পিছমোড়া করে বাঁধা। আমি কি করব বুঝতে পারলাম না। অদ্ভুত ব্যাপার হলো, হাত বেঁধে রাখলেও ওনাদের মুখ খোলা, কিন্তু তবুও ওনারা চেঁচাচ্ছে না। কেন সাহায্য চাইছে না? যদিও এখান থেকে প্রতিবেশীদের বাড়ি একটু দূরে, আর এখানে কেউ কারোর বাড়ির বিপদে থাকে না। যারা ওনাদের বেঁধেছেন তাদেরকে দেখে ভদ্রঘরেরই তো মনে হলো। তবে আজকাল চোরছা চোরও ভদ্রলোকের মতো দেখতে হয়। আমাকে দেখেই বৌদি হাউমাউ করে কেঁদে ফেললেন। দাদা মাথা নিচু করে নিলেন। বুঝলাম আমাকে ছাড়া ওনারা এখানে আর কার কাছে সাহায্য চাইবেন। এই জন্যই মনে হয় আমাকে সুযোগ পেয়ে ফোন করেছিলেন বৌদি। পুলক ভাই একটু আসবে তাড়াতাড়ি, খুব বিপদ। শুধু এইটুকুই। বৌদিকে কাঁদতে দেখে উপস্থিত মহিলা শাসিয়ে বলল, একদম কাঁদবি না, লজ্জা করে না, নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ। আমি অবাক। যতদিন দেখেছি বৌদিকে আজ পর্যন্ত কেউ কখনো এইভাবে কথা বলেনি। বৌদির প্রতি এই ধরনের শব্দ শুনে খুব খারাপ লাগলো আমার। কি করছেন, কি করছেন বলে এগিয়ে যেতেই একজন আমার হাত দুটো পিছন থেকে পেঁচিয়ে ধরল। মুখে বলল, বেশি নড়লেই থাপ্পড় কষিয়ে দেব। নিজেকে ছাড়ানোর অসহায় চেষ্টা করে আমি দাদা বৌদির মুখ দেখে বুঝলাম ওনাদেরকে চড়থাপড়ও মেরেছে মনে হয় এরা। সে কি? আমি কিছু বোঝার আগেই ওরা আমাকেও পিছমোড়া করে বেঁধে ফেলল। এ কি করছেন, আহ ছাড়ুন আমাকে বলতেই একজন হিস হিসিয়ে বলল, চুপ একদম, এই এটাকেও গাড়িতে তোল বলে খ্যাঁচ করে আমার মুখে বড় সেলোটেপ আটকে দিল। দাদা বৌদির মুখে সেলোটেপ নেই, শুধু আমার বেলা। অভিমান হলো, রাগও। কেন ছিনতাইকারীরা কি করে ভাবছে ওরা চেঁচাবে না? অদ্ভুত তো, ওরা টাকা পয়সা সমেত মানুষ ছিনতাই কেন করতে এসেছে কিছুই বুঝলাম না। আমার সব গুলিয়ে গেল।
আমাদেরকে নিয়ে গাড়িতে তুলল। বাড়িতে আমার বউ আর ছেলে কিছুই জানতে পারল না। আমি কি আর বাড়ি ফিরতে পারবো? কেন, কোথায়, কি জন্য নিয়ে যাচ্ছে বুঝতেও পারলাম না। চোখে জল এলো আমার। মোবাইলটাও ওরা নিয়ে নিয়েছে। দূর থেকে দেওয়াল ঘড়ির দিকে তাকালাম, বুঝতে পারলাম না কটা বাজে। দাদা বৌদির ঘর হাট করে খোলা পড়ে রইল। আমাদের নিয়ে ওরা গাড়ি স্টার্ট দিল। বাইরের দেওয়াল ঘড়িতে তখন ঢং ঢং করে বারোটার ঘন্টা পড়ল। কতটা রাস্তায় এসেছি জানি না। এমন ঘুম আমার ওই অবস্থাতেই চোখ লেগে গিয়েছিল। নিজের উপরে বিরক্ত লাগলো। মুখ বন্ধ, হাত বাঁধা অবস্থাতেও স্করপিও গাড়ির পিছনে আমি দুইজন বয়স্ক মানুষের সাথে। ভালো করে দেখলাম এর মধ্যে একজনকে খুব চেনা লাগলো। দাদার মতো দেখতে একদম, শুধু গোপটা আছে এনার। হঠাৎ সব কিছু আমার কাছে কেমন যেন পরিষ্কার হয়ে গেল। এগুলো কেউ নয়, দাদা বৌদির বাড়ির লোক হবে। এই জন্য দাদা বৌদি চেঁচামেচি করছে না। এই বাবা, এত বছর পরে সন্ধান পেল কিভাবে? এ তো পুরো হিন্দি সিনেমা। এক যুগ পরে ধরা পড়ল বাড়ির পালিয়ে যাওয়া ছেলে মেয়ে। কিন্তু এত বছর পরেও এরকম আয়োজন! আরে বাবা, এইরকম বিয়ে তো অনেকেই করে, কি হয়েছে তাতে? এর জন্য এত কিছু, যত সব। তার ওপর আমাকেও ধরে এনেছে। এখন কটা বাজে কে জানে? আমার গিন্নি আর দশ বছরের ছেলেটা কি করছে কে জানে? সারা রাত নিশ্চয়ই ঘড়ির দিকে তাকিয়ে বসে আছে। অনেকবার সবার ফোনেও ফোনও করেছে। কখন ফিরবো আমি? আমার ফোনটাও এরা নিয়ে নিয়েছে, অতএব যোগাযোগ সম্ভব নয়। গাড়িটা হঠাৎ থামল। পূব দিকের অল্প একটু আলো দেখা যাচ্ছে। সেই আলো আধারিতে তাকিয়ে দেখলাম একটা বড় বাড়ি, তার সামনে অনেকগুলো লোক। বোঝাই যাচ্ছে বাড়ির লোক, সবাই অপেক্ষা করছিল এমন ভাব। দাদা বৌদিকে নামানো হলো গাড়ি থেকে। দেখলাম ওদের এখন হাত খোলা। বুঝলাম বাঘের ঘরে পৌঁছানোর পরে শিকারের বাঁধন খুলে দেওয়া হয়েছে, আর পালাতে পারবে না বুঝেই। গাড়ি থেকে নামানোর সময় বয়স্ক লোকটা দয়া করে এক টানে আমার মুখের বাঁধন খুলে দিল। উফ, এত জোরে টানলো, ছিঁড়ে গেল যেন গোফের চামড়া। মুখে গালাগালি চলে এলো। দাদা বৌদি মাথা নিচু করে নামলেন। ওরা নামতেই উপস্থিত সবাই কেমন গুঞ্জন করে উঠল নিজেদের মধ্যে। কটা বাজে এখন বুঝতে পারছি না। কারোর হাতে ঘড়ি কি আছে? না, নেই। আমার গোফও এখন জ্বলছে জোর করে সেলোটেপটা খোলার জন্য। ফালতু লোক একেবারে। মন বেজায় খারাপ। মান সচক্ষে দেখলাম এতক্ষণে আমার গিন্নি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আলো ফুটলেই দাদা বৌদির বাড়িতে দৌড়ে যাবে, গিয়ে দেখবে সব ফাঁকা, কেউ নেই। কি করবে তখন?
আমাদের নিয়ে এরা কি করবে জানি না। অনেকদিন পরে যুগলবন্দি ধরা পড়েছে, তাতে সবাই মানিয়ে গুনিয়ে দাদা জামাই আদর পেতে পারেন হয়তো। আর আমি, আমাকে কেন এনেছে ওপরওয়ালা জানে। আমার বউ ছেলে, এইসব ভাবছি। এমন সময় ঘরের ভিতর থেকে একজন বেশ বয়স্ক লোক এলেন। তার কাছ থেকে যা শুনলাম তাতে আমার চক্ষু চড়ক গাছ। দাদা বৌদি নাকি আসলে দাদা বৌদি নয়, দাদার আলাদা সংসার আছে, বউ আছে, বৌদিরও স্বামী আছে, দুজনেরই দুটো করে ছেলে মেয়েও আছে। ওরা দুইজন বছর ষোলো সতেরো আগে পালিয়ে গিয়েছিল সব কিছু ফেলে। ওনাদের ছেলে মেয়েদের দেখলাম কি বিরক্তি আর তাচ্ছিল্য চোখে মুখে বাবা মায়ের প্রতি। স্বাভাবিক, আমি নিজেই কেমন থ মেরে গেছি। দাদার আসল বউকে দেখলাম, বেশ লক্ষ্মী লক্ষ্মী দেখতে। বৌদির বর অবশ্য দেখলাম খুব নরম সরম। বৌদি ধরা পড়ায় বৌদির থেকে লজ্জা তিনিই যেন বেশি পাচ্ছেন। এবারে যাকে দেখলাম আমার চক্ষু চড়ক গাছ। গত পরশুদিন ইনি আমাদের ওখানে বেড়াতে এসে আমাদের ঘড়ির দোকানে এসেছিলেন ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে। এখন শুনলাম উনি ওদের বাড়ির মেজ ছেলে, দাদার মেজ ভাই। খেয়াল করেনি বাড়ি থেকে বের হওয়ার সময় বন্ধ ঘড়ি পরে চলে এসেছেন। এখন ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে গিয়েছিলেন দাদা বৌদির ঘড়ির দোকানে। তখন দোকানে শুধু আমিই ছিলাম। দোকানে নিজের বাবার ছবিতে মালা ঝুলতে দেখে অবাক হতেই আমাকে অনেক প্রশ্ন করেন। আমি তো কিছু সন্দেহই করিনি, বলে দিই দাদার নাম, দোকানের মালিকের নাম আর ইনি মালিকের বাবা। ওখানেই যে সব কিছু বলে আমিই কেলো করেছি তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। দাদা বৌদিকে দেখে এক মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে আমার। কিছুতে বিশ্বাস করতে পারছি না ওরা আসল স্বামী স্ত্রী নন। এত বছর ভুল জেনে এসেছিলাম, একদম স্বামী স্ত্রীর মতো দুইজনে, কিন্তু নিজেদের সন্তানদের ভুলেছিলেন কি করে? আমি তো এক রাতেই আমার ছেলের চিন্তায় ভীষণ কাতর। একটা অভিমান বিরক্তি সব মিলিয়ে মুখটা তেতো হয়ে গেল আমার। মাসখানেক পরে এখন আমিই দোকানের পুরো দায়িত্বে। আমাকে ওরা সেদিনই ছেড়ে দিলেও ওনাদের ছাড়েনি। খুব খারাপ লেগেছিল, কিন্তু এখানে এসে আমার তো আর উপায় নেই। এতদিন ওনাদের নুন খেয়েছি, তার আজ শোধ দেওয়ার পালা। পরিস্থিতি ঠান্ডা হলে যোগাযোগ করব ভেবেছিলাম। তার আগেই সেদিন ভোরে ঘড়িতে তখন ভোর পাঁচটা। কলিং বেলে দরজা খুলে দেখি দাদা বৌদি দাঁড়িয়ে। দাদা আমার হাতটা ধরে বলল, যতদিন তোর বৌদিকে নিয়ে না ফিরছি ততদিন দোকান তুই যেমন সামলাচ্ছিস তেমনি সামলাস। যদিও আমি তাই করছিলাম। চলে যাওয়ার আগের মুহূর্তে আবার ঘুরে দাঁড়িয়ে আমাকে বলল, আমাদের খারাপ ভাবিস না, দুইজন দুইজনকে ভালোবাসি ছোট থেকেই। ওরা আমাদের বিয়ে হতে দেয়নি কিছুতেই, কিন্তু বিশ্বাস কর আমরা একে অপরকে ছাড়া বাঁচব না। আজ আমরা মুম্বাই যাচ্ছি, ওখানে গিয়ে স্থিত হয়ে তোকে ফোন করব। ফিরে আসবো অবশ্যই, আজ না হয় কয়েক বছর পরে। ততদিনে আমার ঘড়ির দোকানটা দেখিস, সামলে রাখিস। বলেই দুইজনে আমার হাত জড়িয়ে ধরল অল্প সময়ের জন্য।
আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম। ওদেরকে ঘরেও ডাকতে সময় দিল না। ওরা আর একটু দাঁড়ালো না, দুইজন দ্রুত চলে গেল চোখের আড়ালে। আমি তখনও দাঁড়িয়ে। গিন্নি সবই দেখছিল আড়াল থেকে। এবারে বলল, ওদের এইসব ফষ্টি নষ্টির দায়িত্ব একদিন তোমার ঘাড়েই চাপবে দেখো। নিজেদের সংসার বাচ্চা ফেলে অন্যের সাথে, ছি ছি ছি। আমার গিন্নি যেদিন থেকে শুনেছে সেদিন থেকে বলে যাচ্ছে, ইস, এদেরকে এতদিন কত শ্রদ্ধা করে এসেছি, বাইরে থেকে কে যে কেমন বোঝা দেয়, স্বার্থপরের জাত, নিজেরটা ছাড়া কিছুই ভাবে না। সেদিন গিন্নির মতো আমারও মনে খটকা ছিল, এটা কি ওনারা ঠিক করেছেন? সন্তানদের কথা না ভেবে দুটো সংসার ভেঙে এইভাবে স্বার্থপরের মতো? তবে ওই যে আজ বলে গেলেন ছোটবেলার প্রেম ভালোবাসা, ওনারা চলে যেতে মনের মধ্যে একটা কষ্ট, কিসের বুঝতে পারছি না। আমি ঘড়িটা হাতে নিলাম। রেশমি সেদিন হাতে ঘড়িটা পরিয়ে দিয়ে আমার হাতটা নিজের কানের কাছে ধরে কিছুক্ষণ ঘড়ির টিকটিক শব্দ শুনে বলেছিল, প্রতি মুহূর্তে যাতে আমাকে মনে রাখো, তাই এই এটা দিলাম তোমাকে। আমি যদি সেদিন রেশমিকে নিয়ে বেরিয়ে আসতাম তাহলে কি ও আজ অনেক ভালো থাকতো কি জানি। আমি মনে মনে বললাম, সবাই তো দাদা বৌদির মতো সাহসী হতে পারে না রেশমি। আমি মনে হয় সত্যিই কাপুরুষ, তাই আমিও পারিনি। ধন্যবাদ সবাইকে।